পঞ্চমৃত হল পাঁচটি জিনিসের সমষ্টি। এই পাঁচটি জিনিস হল দুধ, দই, ঘি, মধু এবং চিনি। মন্ত্র বলে এগুলোকে শোধন করতে হয়। শর্করা শোধনের মন্ত্র। ওম দৌরাপ কণিক্রোদম সিন্ধরাপ মরুত মাদয়ন্তাং ঘর্মজ্যোতি। কুশোদক শোধনের মন্ত্রেও শর্করা শোধন করা যায়। মধু শোধনের মন্ত্র। ওম মধুবাতা ঋতায়তে মধুখরন্তি সিন্ধব মার্ধিন সন্তোষধি। ওম মধুনক্ত মুত শশ মধুমত পার্থিবং রজ মধু দৌর হস্তু নঃ পিতা। ওম মধুর্মান্য বনস্পতির মধুমা অস্তুর সূর্য ধীর্গাব ভবন্তু ন। ওম মধু, ওম মধু, ওম মধু। দুধ শোধনের মন্ত্র হল ওম গব্য ইউন যথা পুরুষয়ত রথয়া রবি বর্ষা মোহনাম। দই শোধনের মন্ত্র হল ওম দধিক্রাব্ন অকারিষং জিষ্ণু রসস্য বাজিনঃ সুরভি ন মুখা করত প্রণ আয়ংসি তারিষৎ। ঘি শোধনের মন্ত্র হল ওম ঘৃতবতী ভুবনানা মভিশ্রীঅর্বি পৃথ্বী মধু দুঘে সুপে শশা দেবা পৃথিবী বরুণস্য ধর্মণা বিষ্কভীতে অজরে ভুরি রেতসা।